ভিউয়ার্স দেখেন, মুলা মার্কেট কালাম সর্দারের ঘরে কে একজন দুর্ধর্ষ সন্ত্রাসীরা রাতের গভীরে ওনার প্রতিটা ঘরে আগুন ধরিয়ে দিচ্ছে। দেখেন সব ঘর পুড়ে যাচ্ছে এখন। প্রচুর মানুষ পানি মারছে কিন্তু লাভ হচ্ছে না। দেখেন ওনার মাইক্রো এবং পাশের ঘরে আষ্টজনের সিএনজি সব কিছু পুড়ে গেছে। ভাগ্য ভালো কেউ দোকানে ছিল না।
কাকার ফোন বন্ধ কর।
কালাম কি
আজ কদিন বলতে চাই, 3 দিন নেই, 3 দিন বিভিন্ন রকম বিভিন্ন কথাবার্তা হুমকি ধুমকি দিতেছে। আমি কোনো মাতি না, আর কিছু করি না। করেছি আই নমাজ হই, দোকানে বই, চা কাপ খাই, বাজারে যাই, বাজার তো না রে আর ইয়ে আর ফোন ধরো। তখন আর সামনাসামনি কয় কেন লোক বিতর্ক করি না, আর কিছু কই না, কয় ব্যথা ব্যথা হয়েছে, ইয়ে খাইছে, বিভিন্ন রকম বিভিন্ন কথা। আমরা হিসেবে রাজনীতি করছি, 2-4 দিন একটু কম। কালকে রাত্রে কালকে আর সানমা কয়েকজনে, এরা ওর নাম কমু না, কয়েকজনে আর সানমা খুব দিছে, যাবাই সাহায্য দিমু, ওটা করে দিমু, গরবাই দেবো না, এরকম করছি, গরবাই করে দিমু, বিভিন্ন রকম আচরণ করছে। করবার পরে আমি ধরুন রয়েছি, আমি কালকে 8টা বাজে বাইক চলে গেছি। যাই হারা রাতে আমার ঘুমো না, খালি তালাবিলা তালাবিলা করছি। আসলে মনে জানা হয়েছে না কি কে দেবো। রাত 2:45 আমার কাছে।